আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024, বিষয় গণিত, ক্লাস 7, তারিখ 15/7/2024। ওকে, তো আমরা এখানে এই পর্বে গসাগু লসাগু অধ্যায় থেকে আমরা এখানে দুই তিনটা কোশ্চেন দিয়েছি, এখানে খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং এরকম টাইপের কোশ্চেন কিন্তু খুব আসার মতো। ওকে, তো একটু ভালো করে আমরা এগুলো শিখবো। একক কাজ একটা আসতে পারে এখানে, গুণনীয়ক নির্ণয়ের মাধ্যমে 3/5 এবং 6/13 ভগ্নাংশ দুইটির সাধারণ গুণনীয়ক ও গসাগু নির্ণয় করো এখানে। ওকে, মানে এই দুটার মধ্যে গসাগু নির্ণয় করতে বলছে। উভয় ভগ্নাংশের জন্য ন্যূনতম কতটি গুণনীয়ক নির্ণয় করা হলে গসাগু পাওয়া যায় এখানে, মানে কতটা ন্যূনতম আমাদের গুণনীয়ক নির্ণয় করতে হবেই। ওকে, এটা আমাদের এখানে বের করতে বলছে। তো আমরা এখানে সমাধান দেখতেছি, আমাদের প্রদত্ত ভগ্নাংশ দুটি হচ্ছে 3/5, 6/13। তো 3/5 হচ্ছে গুণনীয়ক, এখানে অ্যাকচুয়ালি আমাদের গুণনীয়ক বের করে কি হবে এখানে ভাগ করে করে। তো 3/5কে 1 দিয়ে ভাগ করলে 3/5 হবে, 3/5কে 2 দিয়ে ভাগ করলে কত হবে এখানে 3/10 হবে, তারপর 3 বাই কত হবে 15 হবে এখানে 15, 3/20, মানে এভাবে গুণিতক আকারে যাবে, মানে নিচের মানটা কি হবে গুণিতক আকারে যাবে। 3 বাই কত এখানে, এখানে 30 হবে, এটা 30। ও আচ্ছা, এখানে একটা বিষয় বলে দেই, সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন, এখানে 3 বাই কত 15 না, 3/15। তো 3/15 মানে কি এখানে এটা কাটলে কত হবে এখানে 1/5 হবে না, 1/5। তো এখানে 1/5টা কিন্তু একবার এখানে দেওয়া হয়েছে, এখানে দেখুন এই যে 1/5টা দেওয়া হয়েছে এখানে। অ্যান্ড এখানে হচ্ছে 3 বাই কত 30 ছিল, তো 3/30 মানে 3 10 30 মানে 1/10 হবে। 3/35, 3/40, ওকে, 3 বাই হচ্ছে 45, 3 15 45, 3/15 হবে, মানে 1/15। তারপর 3/50, 3/55, 3 বাই হচ্ছে কি 60, 3/60 মানে কি 3কে আপনি যদি 60 দিয়ে এরকম করেন তাহলে কি 3 20 60 না, তাহলে 1/20 হবে, বা 3/65 হবে এখানে। ওকে, আবার এখানে 3/13-র জন্য আপনি যে গুণগুলো পাবেন এখানে 3/13, 6/13, তারপর 6/26 ডাবল করতে পারবে এখানে, 3 13 39, তারপরে 4 13 52, 5 13 65 এখানে। ওকে, অ্যান্ড আবার এখানে আপনি যখন এক করবেন 1/13 পাবেন এখানে। 1/13 কেন পাচ্ছেন এখানে, কারণ আপনি এখানে 65-র পর আপনি যে আবার যেখানে গুণ করেন এখানে কত পাবেন এখানে 13 যদি এক করেন তাহলে কত হবে এখানে 68, 78, 6 দিয়ে 78কে এক করলে কিন্তু কত হবে এখানে 13 হবে, 1/13 হবে এখানে। ওকে, তারপরে 91, তারপরে 104, তারপরে 117, 117-এর পর আমি যে আবার গুণ করি কত হবে এখানে 100 কত হবে এখানে 30 হবে এখানে। 130কে আপনি যে 6 দিয়ে ভাগ করেন দেখবেন যে এখানে এটাকে 3 দিয়ে যাচ্ছে, এটাকে কি 65, মানে 2 দিয়ে ভাগ করা যাচ্ছে এখানে উপরে নিচে এখানে। 3/65 আপনি এখানে পাচ্ছেন, দেখুন এখানেও 3/65 পাচ্ছেন এখানে। তাহলে আমাদের 3/5 এবং 6/13 এর সাধারণ গুণনীয়কগুলো তালিকা করে দেখা যাচ্ছে যে এদের গসাগু কত 3/65 এখানে। এখন সর্বনিম্ন কতটা লাগবে এখানে দেখুন, তার মানে এখানে 3/65 পাবেন, তারপর এখানে 3/130 পাবেন, মানে এখন এর গুণ ডাবল করে যাবে। তারপর এখানে এই 65কে 3 গুণ করলে 195 হবে, আবার 4 গুণ করলে 260 হবে এখানে। ওকে, এখন আমাদের দেখুন এর জন্য কতগুলো এক লাগছে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা 12টা 13টা। আর এর জন্য কটা এখানে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, মানে একটার জন্য 13টা এবং একটার জন্য 10টা। এখানে বলে দিচ্ছে এখানে 3/5-এর জন্য 13তম এবং কি আমাদের 3/6/13-র জন্য কি এখানে 10তম গুণনীয়ক। তার মানে আমাদের ন্যূনতম আমাদের কি 13টা গুণনীয়ক বের করতে হবে, তখনই আমরা গসাগুটা পাবো এখানে। ওকে, এই বিষয়টাই বলছে এখানে। এবার দলগত কাজ একটা দিয়েছি আমি এখানে, যে ভগ্নাংশের গুণিতক নির্ণয়ের মাধ্যমে লসাগু নির্ণয় করতে। এবার একটা আমি গসাগু দিয়ে করলাম, এখন একটা লসাগু দিয়ে করবো। তো আমাদের এখানে 1/3 এবং 1/5 নিয়ে একটা আছে, 1/5 এবং 1/6 নিয়ে একটা আছে। তো আমি এখানে প্রথমত এক নাম্বারটা করি। 1/3-এর জন্য আমাদের যে মানগুলো হবে গুণিতক কিন্তু এখানে মানে নামটা আর কি এখানে। তো 1/3কে প্রথমে 1 দিয়ে গুণ করবেন, 1/3 হবে। তো 2 দিয়ে গুণ করলে কি 2/3 হবে। তারপর 3/3, 3/3 মানে কি এটা কাটলে কত হবে এখানে 1 হবে না এখানে, তার মানে এখানে একটা 1 মান পেলাম, এভাবে কিন্তু চলবে এখানে। আবার এখানে 1/5 এর জন্য কি হবে 1/5, 2/5, 3/5, 4/5 and 5/5 আসলে কত হবে এখানে মানটা আমাদের 1 হবে এখানে। ওকে, তার মানে 1/3 এবং 1/5-এর জন্য লসাগু কত হবে এখানে 1 হবে এখানে কমন মান। আচ্ছা, ঠিক সিমিলার ভাবে 1/5 এবং 1/6 এর জন্য দেখবেন এটা প্রথমে 1 দিয়ে গুণ করবেন, 2 দিয়ে, 3 দিয়ে, 4 দিয়ে, 5 দিয়ে করলে 1 পাবেন এখানে। আবার এখানে যখন এই মানটাকে 1/6কে আপনি করবেন এখানে 1/6, 2/6 হবে, 2/6, 2/6 মানে এটা কাটলে কাটা যাবে না, এটাকে একবার যাবে, এটা কি 3 মানে 1/3 হবে এখানে। তারপর এখানে কি 3/6 হবে, তো 3/6 মানে কি এখানে 1/2 লেখা যাবে। তারপর এখানে কি 4/6, 4/6 মানে কি 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 5/6 এবং 6/6। তো আমাদের এখানে কি পাচ্ছে এখানে 1 পাচ্ছে এখানে। ওকে, তার মানে আমাদের 1/5 এবং 1/6 এর মধ্যে কিন্তু সাধারণ যে মানটা এখানে সেটা হচ্ছে 1 কিন্তু এখানে। ওকে, তো এইভাবে আমরা লসাগু এবং গসাগুর বিষয়গুলো শিখবো এখানে। আমরা এখানে মেইন প্রশ্নপত্র পাবো ইনশাআল্লাহ, আমরা পরীক্ষার আগের দিন রাতে পাবো এখানে। তো এই পর্যন্ত আমরা একটু ধৈর্য ধরে থাকবো এখানে এবং আমরা এগুলো একটু কি করবো প্র্যাকটিস করবো এখানে। ওকে, এবং বাসায় আমরা বাসা বাড়িতে আমাদের যে বইয়ের যে অধ্যায়ভিত্তিক যে ওই একক কাজগুলো আছে, দলগত কাজগুলো আছে, এই কাজগুলো আমরা বেশি বেশিভাবে প্র্যাকটিস করবো যাতে করে পরীক্ষায় আসার সাথে যেন শার্ট করে পাওয়া যায় এখানে। ওকে।